আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন যেমন বলছে যে পাঁচ ওয়াক্ত পাঞ্জাগানা নামাজ আদায় করতে হবে, কোরআনে 82 জায়গায় বলে দিছে।
তাই তো
এই কোরআন শরীফে আল্লাহ বলছে কামেল ওলির হাতে হাত দিতে হবে, বায়াত গ্রহণ করতে হবে, সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে, এটাও কোরআনে বলছে। মুরিদ হইতে হবে, এটাও কোরআনেই বলছে। এখন পবিত্র কোরআন শরীফের সূরা ফাতুর 10 নং আয়াতে আল্লাহ বলছে, হে রাসূল আপনি ঘোষণা করে দেন, যারা আপনার হাতে হাত দিল তারা যেন ওই হাত আমি আল্লাহর হাতেই দিলাম। পুরুষ যারা আছে তারা তো বায়াত হবেই। বর্তমানে কিছু মানুষ আছে বলে নারী লোক নিয়ে মাজারে মুজারে ঘোরা এগুলি ভালো না, পীর মুরিদি ঠিক না। কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে বলছে পুরুষরা বায়াত হবে, নারী যারা আছে তাদেরকেও বায়াত গ্রহণ করতে হবে। পবিত্র কোরআন শরীফের সূরা মুমতাহেনার আয়াত নাম্বার 12, মুমতাহেনা আয়াত নাম্বার 12, এখানে আমার আল্লাহ বলছে হে রাসূল পুরুষরা তো বায়াত হইলই, আপনি নারীদেরকেও বায়াত গ্রহণ করান। তবে এখানে শর্ত দিয়া দিছে পাঁচটা। মা বোনেরা বায়াত হইলে পাঁচটা শর্ত মানতে হবে। প্রথম শর্ত, যদি বিবাহ হয়ে থাকে তাহলে স্বামীর অনুমতি নিতে হবে। সন্তান সম্ভবা হলে গর্ভের সন্তানকে বিনা কারণে হত্যা করা যাবে না। চুরি, ব্যভিচার, জিনা এগুলি থেকে দূরে থাকতে হবে। স্বামীর অবাধ্য হওয়া যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। এই শর্তে পবিত্র কোরআন শরীফের সূরা মুমতাহেনার 12 নম্বর আয়াতে আমার আল্লাহ হুকুম দিয়েছে নারীদেরকে বায়াত গ্রহণ করার জন্য। তো এটা তরিকতের বাজার, আমাদেরকে বাইনা করে আনে দুই একটা তরিকতের গান, দুই একটা কথা শোনার জন্য। আমরা আসি যেই কারণে এই কাজটা প্রধান কাজ যেটা আমাদের, এটা করতে হবে। কারণ একটা দরবার আমাদের দুই কানি ক্ষেতের সমান। আমরা যারা বাউল আছে, আমির দেওয়ান নায়ক অন্য বাউল, তাই বছরে একবার আয়া যেহেতু গান গায়া যা, এক রাত্র গান করলে 20-25 হাজার টাকা পা। একটা দরবার যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের দুই কানি ক্ষেত কমে গেল। তো তরিকতরা যাতে ঠিক থাকে ওই ব্যবস্থাটা আমাদেরই করে দিতে হবে, আমাদেরটা অন্য কেউ করবে না।